আমি আপনাদের যারা কমেন্ট করেছেন বারবার যে গুরুজি কালীর থানের মাটি দিয়ে বশীকরণ, কালীর থানের মাটি দিয়ে বশীকরণ, তবে দেখেন আপনারা কালীর থানের মাটি দিয়ে 100% বশীকরণের কাজ করতে পারবেন। আমি নিয়ম বলে দেব, সেই নিয়মে কাজ করবেন। যদি কাজ না হয় আমাকে কমেন্টে গালি দেবেন। আমি ভুলভাল কোনো জিনিস ইউটিউবেতে দিই না, তার কারণ আমার শিষ্য শবদ আছে ভারত বাংলাদেশে, তারা আমার ভিডিও দেখে দেখে কাজ করে, আর আমি সহি সালামতের নিয়ম সহ দিই। তবে দেখেন যারা কালীর থানের মাটি দিয়ে বশীকরণের কাজের জন্য কমেন্ট করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা 3 কালীর থানেতে 3 শনিবারে, আজকে এক শনিবারেতে এক শনিবারে মনে করেন এক কালীর থানেতে একটুখানি মাটি নিয়ে আসলেন, আবার ফিরে শনিবারে যাইয়ে আর এক কালীর থানেতে একটুখানি মাটি নিয়ে আসলেন, এই একসাথে রাখলেন, আর ফিরে শনিবারে আর এক কালীর থানেতে একটুখানি মাটি নিয়ে আসলেন, আনিয়ে মাটিটুকানি এই রাখলেন একসঙ্গে করে। এবার এই মাটি দিয়ে আপনারা স্বামী স্ত্রীকে বশীকরণ করে দিতে পারবেন, স্বামী স্ত্রীকে বশীকরণ করে দিতে পারবেন এবং প্রেমিক প্রেমিকাকে বাধ্য করে দিতে পারবেন। তবে আমি বলি আপনাদের, আপনারা স্বামী স্ত্রী কাজটা গুরুত্বপূর্ণ দিয়ে করে দেবেন, কিন্তু প্রেমিক প্রেমিকা কাজ করবেন না। কিন্তু করার আগে ভাববেন, এটা কিন্তু কোনো খেলা না, এটা দিয়ে করলে জীবনে ছাড়াছাড়ি হবে না, এটা দিয়ে করলে জীবনে কেউ কারো ছাড়ে যেতে পারবে না। তাই ভালো করে বুঝে শুনে কাজ করবেন। যে একটা ছেলে আসলে অমুক মেয়েরে আমি ভালোবাসি, আমার একটা বশীকরণ করে দাও, টাকার লোভে করবেন না। তার কারণ ভালো কাজ করবেন ভালো ফল পাবেন, খারাপ কাজ করবেন খারাপ ফল পাবেন। তবে দেখেন, এই আপনি একটা স্বামী স্ত্রীকে বশীকরণ করবেন, অনলি যদি স্বামী আপনার কাছে আসে, ঠিক একটুখানি মাটি তাবিজি পড়বেন, একটুখানি মাটি তাবিজি পড়বেন। এবারটা এই তাবিজি এই মাটিটুকানি ফুললেন, পুরে কাঁচা মোম দিয়ে মুখ কাটবেন। স্বামী আসুক আর স্ত্রী আসুক একই নিয়ম, বা প্রেমিক প্রেমিকা আসুক একই নিয়ম, বা যদি কারো ছেলে মেয়ে তার কথা শুনছে না, তার কথার মধ্যে চলছে না। হ্যাঁ, এমন কিন্তু বহু আছে যে কোনো ছেলে বাপ মার কথা শোনে শোনে না, কোনো মেয়ে বাপ মার কথা শোনে শোনে না, এরম কিন্তু বহু কেস আছে। তবে দেখেন, এই মাটিতে যখনই বশীকরণ করবেন তখন কালিমার নামে আগরবাতি জ্বালায় দেবেন, মোমবাতি জ্বালায় দেবেন কালিমার নামে জ্বালায় দিয়ে আপনারা এই মাটিটুকানি তাবিজি ভরবেন। ভরে মনে করেন স্বামী স্ত্রী, এই যে স্বামী স্ত্রী হলে অমুক অমুক অমুকের সাথে সারা জীবনের মতন বশীকৃত হয়ে যাক, দোহাই কালিমার। অমুক অমুকের সাথে সারা জীবন বশীকৃত হয়ে থাক, দোহাই কালিমার। অমুক অমুকের সাথে সারা জীবন বশীকৃত হয়ে যাক বা থাক, দোহাই কালিমার। আপনারা 21 বার পড়বেন আর 21টি ফু দেবেন। এই দিয়ে যদি মেয়ে আসে বা ছেলে আসে বা স্বামী আসে বা স্ত্রী আসে, আপনার কাছে যে আসবে, মনে করেন আপনার কাছে তো একজন করতে আসবে, তাকে তাবিজটা দিয়ে দেবেন। এবং সেই তাবিজটা যদি মেয়ে হয় তাহলে তার ডাইনাতে ব্যবহার করবে, যদি ছেলে হয় তাহলে ছেলের বাম হাতে বা গলায়, আর যদি মেয়ে হয় তাহলে ডাইনাতে দেবে। কিন্তু এর ব্যতিক্রমটা একটু উল্টো। এক নিয়মে আসে যদি ছেলে হয় তাহলে ছেলেরা ডাইনাতে ব্যবহার করবে, আর যদি মেয়েরা আসে তাহলে বাম হাতে ব্যবহার করবে। তবে তাও করলে করা যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।